জীবনে তাঁদেরকে কখনো খারাপ বলবে না যারা তোমাকে কষ্ট দিয়েছে। কখনো ভালোবেসেছিলে খুব, দুজনে ঘর বাঁধার স্বপ্ন জেগেছিল, কল্পনা করেছিলে অনেক, স্বপ্নকে বাস্তব করবে। এমন সময় হঠাৎ করে সে তোমায় ছেড়ে চলে গেল, ভেঙে চুরমার করে দিল স্বপ্নের বানানো সেই অট্টালিকা। পরক্ষণেই দেখা যায় বহু মানুষকে তারা তাদেরকে নিতান্তই খারাপ বলে সম্বোধন করে। কিন্তু এ কথা কখনোই ভালো নয় যে যে তোমায় ছেড়ে গেছে তাকে কখনো খারাপ বলবে। ওই খারাপ যদি না হতো, মানে ছেড়ে যাওয়াটা যদি না হতো বা ওই তিরস্কার যদি না হতো, তাহলে ভেবে দেখো আজ তুমি বাস্তবে এমন মরুভূমির কাটা গাছের মতো শক্ত হয়ে দাঁড়াতে পারতে না। এই বাস্তবতায় তুমি চলতে গেলে হোঁচট খেতে। সেই হোঁচট খাওয়ার যে শিক্ষাটা, সেটা ওখান থেকেই সে দিয়েছিল। পথের মাঝের পাথরটা শিখিয়েছিল তোমাকে জুতো পরতে। তাই জীবন পথেও যারা তোমায় তিরস্কার করেছে ওদেরকে কখনো খারাপ বলবে না, কারণ ওরাই তোমাকে জীবনটাকে সুন্দর করার শিক্ষাটা দিয়েছে। ওরাই তোমাকে শিখিয়েছে পথে চলতে গেলে কীভাবে সামলে চলতে হয়। তাই তাদেরকে খারাপ বলতে নেই যারা জীবনে কখনো এসেছিল শুধু অপমান করতে, কষ্ট দিতে। ওদেরকে সব সময় পূজা করবে। ওরাই জীবনের একমাত্র সম্বল যারা তোমাকে উন্নতির চরম শিখরে নিয়ে গিয়েছে। কখনো তাদের নামে খারাপ বলবে না, তারাই হচ্ছে তোমার শ্রেষ্ঠ কারিগর।